না, শুরু করো। দাও কমেন্টগুলো, আগে কমেন্টগুলো পড়ে।
মাহিন কমেন্ট করছে, শোভন ভাই তুমি নাচো। সত্যি কথা বলতে মাহিন আমার একান্ত কাছের বন্ধু। বন্ধু, আমার নাচ দেখতে চাইলে আমার বাড়ি আসতে হবে, আমি সবার সামনে নাচতে পারিনি। আর কমেন্টটা করার জন্য তোমার অনেক ধন্যবাদ। এবার গৌরা গানটা গাইতে পারে।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে
শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আরে তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আজ এই পর্যন্ত থেকে
এই পর্যন্ত এই গানটা শেষ। আপনাদের গানটা কেমন লাগলো জানাবেন, আর আমাদের সাথে থাকবেন।
সবাই কমেন্টে
পরবর্তী লাইভে আমরা আবারও গান শোনাবো।
আবারও আমাদের মোনা গ্রুপের সদস্য একজন আসছে।
শরীর তো দিন দিন অবস্থা তো বেখালে হচ্ছে রে ভাগ্নে।
সোহাগ বিশ্বাস।
সোহাগ বিশ্বাস
আমাদের মাঝে উপস্থিত। সোহাগ বিশ্বাস আমাদের একজন সদস্য মোনা গ্রুপের। তার কাছ থেকে আমরা কিছু এই গ্রুপ সম্পর্কে অথবা এই ভিডিও সম্পর্কে কিছু জানার জন্য আমাদের ইচ্ছে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু নিচে নামাই, ঠিক আছে, একটু ধরো।
কোন দিক ধরবো? এটা আমার দিক।
আমাদের এই গ্রুপটা মোনা গ্রুপ, আপনারা সবাই ফলো এবং শেয়ার করবেন।
এবং এর কারণে আমরা উৎসাহিত হব আপনাদের আনন্দ দেওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও করার জন্য। আশা করি আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন এবং আমরা এগিয়ে যাব। আপনাদের এই সাপোর্টের কারণে আমরা উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। আপনারা সবাই
ঠিক আছে, ঠিক আছে, এর কথাই ভালো আছে। ঠিক আছে, ঠিক আছে, চমৎকার
ধন্যবাদ,
চমৎকার।
ধন্যবাদ ছোট ভাই সোহাগ বিশ্বাসকে তার মূল্যবান সময়টুকু ব্যয় করে এই বর্ষার ভিতরে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং আমাদের উদ্দেশ্যে কিছু জ্ঞানমূলক কথা বলার জন্য এবং আমার ছোট ভাই সোহাগের কথায় আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত হই এবং ভিডিও করার প্রতি আমাদের আকর্ষণ থাকে।
চমৎকার। তো এই মুহূর্তে আছি আমি মনা গ্রুপ পেজে। তো সকলের সঙ্গে আসলে লাইভে আসা।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
পরীক্ষিত বিশ্বাস কমেন্ট করছে, আজকের পার্টিতে একজন নতুন উপস্থিত দেখা যাচ্ছে, তার কাছ থেকে কিছু শুনতে চাই।
কমেন্টে বলে যান কি
কমেন্টটা করার জন্য ধন্যবাদ। আমরা সবাই বুঝতে পারছি তিনি কার কথা বলতেছেন। সে আছে, আপনারা তার কাছ থেকেই শুনে নেন।
ও দাদা নমস্কার, কেমন আছেন? তো আমিও যুক্ত হয়ে গেলাম আসলে মাগুরা থেকে, না এসে পারলাম না এদের ভালোবাসার টানে, এবং প্লাস মূলত এদের কারণে আসা এখানে। তো আসার পরে লাইভে যুক্ত হলাম। আর এটা এগুলো ধরুন। তো আপনি কেমন আছেন, কোত্থেকে লাইভ দেখছেন দাদা একটু কমেন্ট করবেন। অনেকদিন আপনার সঙ্গে দেখা হয় না, আপনাকে অনেক মিস করি কিন্তু। তো আপনি কেমন আছেন, কোত্থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানান।
লাইভে একটা কমেন্ট করে যা।
আর আমি এখানে নতুন কেউ না, মানে সদস্যের সঙ্গে কিন্তু নতুন না, এদের সঙ্গে আমার প্রতিনিয়ত বা যোগাযোগটা হয় এবং এদেরকে যতটুকু মানুষ মানে মেন্টালি ভাবে সাপোর্ট করার দরকার ততটুকুই আমি করি। বা
বন্ধু।
তো পরীক্ষিত দাদা, হ্যাঁ ধন্যবাদ। কই দেখি।
এই যে
দাদা কমেন্ট করছে আজকের পার্টিতে একজন নতুন উপস্থিত পাচ্ছি দেখছি, হ্যাঁ ধন্যবাদ দাদা। রনি, হ্যাঁ দাদা আমি রনি, আমাকে তাহলে চিনতেই পারছেন, আমার কোনো পরিবর্তন নাই, আমি এরকমই আছি। তো আমাকে অচেনার কোনো মানে মানে আসে প্রশ্নই আসে না। তো দাদা কেমন আছেন আপনি? আপনাকে অনেক মিস করি কিন্তু। আপনি কোত্থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। আপনি কি বাড়ি আছেন নাকি কোথায় থাকেন এখন? আর আমি এখানে নতুন কেউ না দাদা, বললামই তো, আমি এদের সাথে প্রতিনিয়তই কথা হয় এবং এদের ভিডিওগুলো দেখি এবং ফোনে কথা হয় যে তোমরা ভিডিওগুলো চালায় যাও। আসলে আমাদের ওইখানকার ছেলেপেলেরা অন্য জায়গায় কিন্তু অন্য বিষয়ে আসক্ত। আজকাল যুগে দেখি যারা এলোমেলো ঘোরাফেরা করে, তাদের থেকে কিন্তু এরা ব্যতিক্রম, এরা নতুন কিছু করার জন্য চেষ্টা করতেছে। তো আমার এই জিনিসটা ভালো লাগে। আসলে কিছুটা ভিডিও সময়ের ভিতর থাকলে অনেক কিছু থেকে বেরিয়ে আসতে পারবে, যেমন গেম বা নেশা যেগুলো আছে, আসলে সেগুলো এদের স্পর্শ করতে পারবে না। কারণ যদি এদের টার্গেট থাকে বড় হওয়ার বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যতটুকু যা যা করা প্রয়োজন, এরা সেই প্রসেসটাই করতেছে। দেখা যাক এখন বাদ বাকি ঈশ্বর ভরসা, কত দূর কীরকম করতে পারে। এদের মাঝে আসলে আমি বলবো যে এরকম ঐক্যবদ্ধভাবে যেন ভালো ভালো ভিডিও আপলোড করে। আর এই রুন্দিয়া গ্রাম বা পার্শ্ববর্তী যে এলাকা আছে, যারা আপনারা চেনেন আমাদেরকে বা মোনা গ্রুপের সকল সদস্যকে চেনেন, তাদের মাধ্যমে যদি আপনারাও পরিচিত বা আপনারা গর্বের সহকারে বলতে পারেন যে না, আমাদের ভাই বা অমুক এরা কন্টেন্ট ক্রিয়েটর ভালো কিছু করতেছে, আসলে এটাই এদের বড় পাওয়া হবে মনে হয়। দাদা, তো আপনি লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন কষ্ট করে, কোথা থেকে লাইভ দেখছেন, কথা বলতে থাকুন।
আর এই যে আমাদের এই লাইভে যে সমস্ত মানে আমাদের এই মোনা গ্রুপের সদস্যদের ভিতরে এই লাইভে যাদের যাদের গার্লফ্রেন্ড আছে তারা একটু কার কার গার্লফ্রেন্ড একটু এসে স্বীকার করলে ভালো হতো। তার মাধ্যমে আমরা কিছু লাইভে কথাবার্তার মাধ্যমে কিছু মজা দিতে পারতাম আপনাদের।
কিছু বলতে পারতাম।
যাক, বড় বাসা বাঁচলাম।
কে জানেন সে বলেন কার কার গার্লফ্রেন্ড আছে,
সবাই কেউ স্বীকার করবে না নে।
আমরা ডিটেলস বলে দিচ্ছি।
যাক, বড় বাসা বাঁচলাম।
হ্যাঁ, দাদা বড় বাসা পাইতে গেছে সেটা বলতেছে।
এ ভাই বৃষ্টি
যাই হোক,
অন্তর বলতেছে তার বলে গার্লফ্রেন্ড নেই। আমি তো এটা বিশ্বাস করি না, যদিও সে সবাইকে বলে তার গার্লফ্রেন্ড নেই, কিন্তু আমি বিশ্বাস করি তার গার্লফ্রেন্ড আছে।
আমার এবারে আসলে অনেক কাদা, কৃষির পাড়ার কাদা হয়।
যেহেতু অন্তরদা বলেছে যে তার গার্লফ্রেন্ড নেই, আশা করি এই ভিডিওর মাধ্যমে তার একটা সুন্দর একটা গার্লফ্রেন্ড হবে এবং সেই
আমার মেন আশা আসছে গলির দরজা দেখতে, একবারে কি বলা কাদা
তো এই মুহূর্তে আরো অনেক ধরো এটা।
গার্লফ্রেন্ডের সাথে আমরা সবাই মিলে মজা নিতে পারবো।
তো এই মুহূর্তে আরো অনেকেই যুক্ত হয়ে গেছে।
এই কালকে ঠাকুরের রথের দাওয়াত দিয়ে দে।
দাঁড়া পড়তেছি। দেলোয়ার ভাই আছেন, আমার প্রিয় একজন ভাই, এবং পরীক্ষিত দাদা কমেন্ট করেছে, আমি এটা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লক্ষ্য করি তোমাদের উপস্থিতি।
ও পরোক্ষ।
ধন্যবাদ দাদা। অবশ্যই এরা চেষ্টা করতেছে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয় এবং ভালো লাগার বিষয়। কারণ মানে আমি বরাবরে এই ভিডিও জগতের দীর্ঘ 5 বছর আছি। তো আমি কমেন্ট মানে এদেরকে এদেরকে এটুকু বলতে চাই যে আমি যখন ভিডিও স্টার্ট করি তখন আসলে একটা কথা আমার মানে আমার মনে মনে বা ব্রেনটে সেভ ছিল যে চেষ্টা করি ব্যর্থ হই তাতে কি, তবুও তো নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো যে চেষ্টা করার পরেই ব্যর্থ হয়েছি। মানে তখন আরো ভালো লাগা কাজ করবে যে আমি চেষ্টা করেছি ব্যর্থ হয়েছি, সেটা আসলে আমার ব্যর্থতা না। তো এটাই আমি এদেরকে বলতে চাই, চেষ্টা করি ব্যর্থ হবার মাঝেও কিন্তু একটা আনন্দ বা সুখ আছে। মানে কিছু করার না, কিছু না করার থেকে চেষ্টা করা মনে হয় অনেক ভালো। তো আমার প্রিয় দেলোয়ার ভাই কমেন্ট করছেন, আমার পেজ থেকে যুক্ত হয়ে গেছেন লাইভে। দেখি দেখি দিচ্ছি, দেখি দেলোয়ার ভাই কমেন্টটা পড়ি, দেখি ফোনে গেল। তো দেলোয়ার ভাই আপনি কমেন্ট করেছেন, সে কথা কি পাবলিককে বলা যায়? কোন কথা ভাই? আপনার কমেন্টের আগে বলেন ভাই।
দাঁড়াও দাঁড়াও। বাহ, নামটা সেই, এগিয়ে যাও তোমরা। দেলোয়ার ভাই অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন এদের। আসলে এরা চমৎকার বিনোদনমূলক ভিডিও বানায়, ফানি ভিডিও। অবশ্যই একটু কমেন্ট করে রাখবেন ভাই।
খালি খালি
আমি বারবার বলি ভাই,
কমেন্ট করলো।
আলিফে কমেন্ট করতে কেবল আহ্বান করছে।
আপনারা যারা আমার পেজ থেকে যুক্ত হয়েছেন, আমি যে শেয়ার করছিলাম লাইভটা, যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন।
সুবীর, তোর শালিটা দে তো।
আশা করি নিরাশ হবেন না। যদি মন খারাপ থাকে অবশ্যই মনা গ্রুপে ঢুকে পড়বেন, নিশ্চয়ই একটু কিছুটা হলেও মনে স্বস্তি বোধ আসবে।
অলিক কমেন্ট করেছে ভাই আমার কেউ নেই।
বন্ধু আমার শালি আছে বহুত, লাইভের ভিতরেও আছে, তুমি যদি
অলিক কমেন্ট করেছে,
সবের পরে সবর
খুঁজে নিতে পারো তাহলে তুমি নিয়ে গেলে, আর যদি না নিতে পারলে তাহলে তো আর হলো না, বুঝছো? খোঁজো খোঁজো,
সে কমেন্ট করেছে
ভিডিও চালু
খুঁজলেই হবে,
কালকে দিন।
10 মিনিট 5 সেকেন্ড পরে কাইটে দিও,
কষ্ট করলে কৃষ্ণ মেলবে, বোঝো না?
কাইটে দিও। ওটা না, ওটা।
হুম।